নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার স্পেশাল রেসিপি কলকাতার বিখ্যাত রেস্টুরেন্টের মতো মাটন কালা ভুনা। আমরা অনেকেই ভাবি যে দোকানে এত সুন্দর কালার আর এত সুন্দর টেস্ট কিভাবে হয়, কিন্তু ঘরেই তৈরি করতে পারবেন সেই একই রকম টেস্ট আর একই রকম কালারের মাটন কালা ভুনা। তো চলুন দেরি না করে ঝটপট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর কোন স্পেশাল সিক্রেট মশলা দিয়ে এই মাটন কালা ভুনা তৈরি হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই একটা কড়াইতে দিয়ে দেওয়া হলো সাদা তেল। তেল গরম করে আমরা একটুখানি বেরেস্তা ভেজে নেব। এখানে বেরেস্তার পরিমাণটা আমি পরে বলে দিচ্ছি কতটা পেঁয়াজ আমি নিয়েছি। বেরেস্তাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপরে আমরা নিয়ে নেব মাটন। মাটনটাকে আমরা ম্যারিনেট করে নেব। মাটন ম্যারিনেশনের জন্য আমি লাগবে বেরেস্তা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা। এখানে মোটামুটি একটু বড় সাইজের মাটনের পিসগুলোকে রাখা হয়েছে। কিছুটা চর্বিওয়ালা পিসই আমরা নিয়েছি আর খানিকটা স্টমাকও আছে। বেরেস্তাটা এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। মোট পাঁচশো গ্রাম পরিমাণে মাটন নিয়েছি, তাই বেরেস্তার পরিমাণ আড়াইশো গ্রাম। বাকি আড়াইশো গ্রাম পেঁয়াজ আমরা পরে ব্যবহার করব। আদা রসুন বাটা দিয়ে দিলাম দু টেবিল চামচ, লঙ্কা বাটা দিয়ে দেব দু টেবিল চামচ। ঝালটা আপনার যে যার ঝাল স্বাদ অনুযায়ী। বাটিটা ছোট ছিল বলে আমি একটা বড় পাত্রে এটাকে ট্রান্সফার করে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর ঠিক তার ডাবল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মানে টু টিস্পুন পরিমাণে, যাতে কালারটা খুব সুন্দর আসে। তারপরে যে তেলে বেরেস্তা তৈরি করা হয়েছিল ওই ভাজা পেঁয়াজের তেলটা তিন টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে রাখবো। চাইলে এটাকে দশ মিনিট পর্যন্ত রাখতে পারেন, হাতে যদি সময় কিছুই না থাকে তাহলে একেবারে ডাইরেক্ট রান্নায় বসিয়ে দেওয়া যাবে। আমি এখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ আমার হাতে সময় ছিল। কুড়ি মিনিট পরে একটা কড়াইয়ের মধ্যে মাটনটাকে দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে মোটামুটি পাঁচ মিনিটের জন্য এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একদম ওপর নিচ করে ভালো করে পাঁচ মিনিটের জন্য আমরা হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা আর একটা বড় এলাচ নিয়ে নিয়েছি। এখানে একটা মশলা আমি স্কিপ করে গেছিলাম, পরে যদিও আমি এটাকে অ্যাড করে নিয়েছিলাম, সেটা হচ্ছে গোটা ধনে। সব মশলাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। ভালো করে ড্রাই রোস্ট করে নেবার পরে একটা মিক্সির জারে গুঁড়ো করে নিতে পারেন। আমরা এখানে শিলের মধ্যেই গুঁড়োটা করে নিচ্ছি। গোটা ধনেটা আমি পরে অ্যাড করেছি, সেটা আমি দেখিয়ে দিলাম। মশলা আমাদের একদম রেডি। এটাকে একদম ভালো করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে যাতে গন্ধটা না বেরিয়ে যায়।
হাই ফ্লেমে পাঁচ মিনিট নাড়াচাড়া করবার পরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট ওটাকে নেড়ে নিতে হবে। এখানে একটা প্রেশার কুকারের মধ্যে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে কিছু আলু আমরা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলু স্কিপটা স্কিপ করতে পারেন, যারা আলু খেতে পছন্দ করে না তারা আলু নাও দিতে পারেন। তারপরে যে জলে আলু সেদ্ধ করা হয়েছিল তার মধ্যেই মাটনটাকে একদম মাটনের স্টকটাকে ট্রান্সফার করে দিলাম। মাটন আর তার সঙ্গে জলের লেভেলটা কিন্তু একদম সেম সেম থাকতে হবে, নইলে কিন্তু সেই টেস্ট আসবে না। তারপরে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে আমরা এটাকে চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেব। মোটামুটি এইট্টি পারসেন্ট পর্যন্ত আমাদের মাটনটা সেদ্ধ করতে হবে। ওটা ওখানে সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমরা কড়াইতে আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। আর ওই তেলের মধ্যেই আড়াইশো গ্রাম পেঁয়াজ যেটা বাকি ছিল সেটাকেও ভালো করে ভেজে নেব। তবে বেরেস্তার মতো করে ভাজতে হবে না, মোটামুটি একটু হালকা লালচে রং এলেই এর মধ্যে আমরা আদা রসুনের পেস্টটা আর কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করব। তার আগে অল্প একটুখানি চর্বি মা অ্যাড করে দিল, যাতে মাটনের একদম ফ্লেভারটা আসে সুন্দর করে। আপনারা চাইলে কিন্তু চর্বিটা নাও দিতে পারেন। আদা রসুন আর লঙ্কা বাটা দেবার পরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে সব কিছুর কাঁচা গন্ধ একদম কেটে যায়। এরপর আমরা এর মধ্যে মাটনটা পাঁচ থেকে ছটা সিটি দেবার পরে যেটা সেদ্ধ হয়েছিল, সেদ্ধ মাটনটাকেই শুধু প্রেশার কুকার থেকে তুলে ওই পেঁয়াজের মধ্যে অ্যাড করে এবার কষতে থাকবো। রান্নাটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে আর হতে থাকবে। এটা কষতে কষতেই এর মধ্যে আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, মিষ্টি সব এই সময় অ্যাড করে দিতে হবে। তারপর মশলাটাকে আরও খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। একদম দোকানের মতো কালার যাতে আসে সেই জন্য আরও কিছু টিপস আপনাদের কিন্তু ফলো করতে হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাটনের রঙটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে একদম ম্যাজিকের মতো। তার জন্য একটা ছোট্ট টিপস এই সময় আমি করে দেব, সেটা দেখে নিন। একটুখানি লেবুর রস, পাতি লেবুর রস এইভাবে চিপে দিয়ে দিতে হবে, আর কাজটা কিন্তু ঠিক এখনই করতে হবে, এটা ভুলে গেলে কিন্তু কোনোভাবেই চলবে না। পাতিলেবুর রস মেশানোর পরেই কালারটা সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করবে। আর টেস্টটা যাতে একদম দোকানের মতো হয় তার জন্য তো সেই স্পেশাল সিক্রেট মশলাটা আছে, যেটা আমি একটু আগে আপনাদের দেখিয়ে দিয়েছি। মাটনটাকে এইভাবে কিন্তু কষিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত মাটন থেকে তেল রিলিজ করছে। মশলাটাকে আমরা এইভাবে অ্যাড করে দিলাম। মোটামুটি দেড় টেবিল চামচ মশলা এখানে আমরা মাটনের মধ্যে অ্যাড করেছি। যেরকম মাটনের পরিমাণ থাকবে সেই মতো বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে, তবে রেশিওগুলো মাথায় রাখতে হবে। ভালো করে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে মাটনটা কষিয়ে নেবার পরে এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু।
মাটনের স্টকটা কিন্তু কোনোভাবেই এখন মেশাবেন না, কোন সময় সেটা মেশাবেন সেটা আমি বলে দেবো আর দেখিয়েও দেবো। আলুগুলোকে একদম সাইডে ভালো করে সাজিয়ে দিলাম। তারপরে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে মাটনের সঙ্গে। আপনারা চাইলে কিন্তু উইদাউট আলুও এই রান্নাটা করতে পারেন। আমাদের যেহেতু তরকারিটা বড় করার দরকার আর ঘরে করছি, তাই জন্য আলুগুলোকে অ্যাড করেছি। আলু আর মাটনও কষিয়ে নেওয়া হয়েছে। এরপরে আমরা একটু একটু করে কিন্তু মাটনের স্টকটা অ্যাড করব। একেবারে পুরো স্টকটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর ভালো করে কষাতে হবে। যত বেশি করে কষাবেন মাংসটাও সেদ্ধ হতে থাকবে আর মাটনের স্টকটা দেবেন সুন্দরভাবে কিন্তু কমে যাচ্ছে বা টেনে নিচ্ছে, তাই সেই জন্যেই কিন্তু মাটনগুলো সেদ্ধও হয়ে যাবে। অল্প করে মাটনের স্টক অ্যাড করা হচ্ছে আর মাংসের কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আশা করি চোখের সামনে দেখতেই পাচ্ছেন। একদম দোকানের মানে কলকাতার বিখ্যাত দোকানের যে কালারটা আসে মাটনের, সেই রকমই কালার কিন্তু ঘরেই চলে আসছে। এরপর থেকে আর দোকান থেকে আলাদা করে এরকম মাটন কিনে খেতে হবে না, আশা করি বাড়িতেই এই সুন্দর টেস্টের মাটন কালাভুনা বানিয়ে নিতে পারবেন। লাস্ট যে স্টকটা বাকি ছিল সেটাও ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো। ব্যাস, রান্না কিন্তু হতে আমাদের আর বেশি দেরি নেই। ভালোভাবে একদম কষানো হয়ে গেছে। শুধু একদম শেষে একটু চেক করে নিতে হবে যে মাটনগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা, কারণ মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো আমরা প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম। বাকি টোয়েন্টি পার্সেন্ট অবধি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আমাদের রান্নাটা কিন্তু করে যেতে হবে। একদম শেষের দিকে মা এবার একটা পিস তুলে একটু চেক করে নেবে। দেখুন কত সুন্দর তেল রিলিজ করেছে। আর যেহেতু মাটনের চর্বি একটু দেওয়া আছে, এটার স্বাদ আর আলাদা করে আশা করি বলে দিতে হবে না। যে কোনো স্পেশাল অকেশনে রুটি পরোটা দিয়ে হোক বা ভাত দিয়ে অসাধারণ এই মাটনের রেসিপি জমে যাবে একদম। এই শীতের রাতে এরকম একটা মাটন কালাভুনা সামনে পেলে কেউ আর লোভ সামলাতে পারবে না, ঝাঁপিয়ে পড়বে এই মাটন কালাভুনার ওপরে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। যে কোনো স্পেশাল অকেশনে কাছের মানুষটাকে এইভাবে মাটন কালাভুনা বানিয়ে একদম চমকে দিন। আজকের মতো চলি বন্ধুরা, আবারও আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।